দাদু পার্কে যাবে নাকি তোমরা? তো যাই হোক, দাদুটা পার্কে যাবে নি, এখন মাঠ যাচ্ছে। কাকা পার্ক খুলে নি, সবাই দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে পার্কের অবস্থা, সবাই পার্ক খুলে নি পালিয়ে যাচ্ছে। দাদা পার্ক খুলে নি, আবার কালকে এসে দাও। তো বন্ধু তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, কারণ প্রত্যেক দিন কিন্তু ভিডিও আসছে, তো তোমাদেরকে ভালো কিন্তু থাকতেই হবে, কারণ প্রত্যেক দিন কিন্তু খতরনাক খতরনাক ভিডিও আসছে। দাসপুরের বুকে কিন্তু প্রায় দিনই কম্পিটিশান চলছে দাসপুর ঘাটালে। তোমাদেরকে দেখিয়েছি কিন্তু Radhe Radhe music, happy sound দুটোর কিন্তু ভিডিও দিয়েছি, যারা যারা দেখোনি তারা কিন্তু চ্যানেলে দেওয়া রয়েছে, দেখে আসো, আগে যাও দেখে আসো, চ্যানেলে কিন্তু দেওয়া রয়েছে ভিডিওগুলো, রাধে রাধে মিউজিক আর হচ্ছে হ্যাপি সাউন্ডের ভিডিও। তা এখন কিন্তু তোমাদের দেখাবো s Das music. এই ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখাবো S Das music. S Das music এই ফিল্ডে কেমন বাজাচ্ছে, নিমতৌড়ি সেই s Das music. তো এই বেসটা কিন্তু নতুন স্টাইলে দেখছি, খুব মানে ঢোল বেস টাইপেরই, কিন্তু সামনে দেখলাম হবে পপ বেস ঢোল মিক্সিং যেটাকে বলে, ঠিক আছে, মিক্সিং টাইপের বেস। যাই হোক, তোমরা কিন্তু নামটা জানলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবো এই বেসগুলো কী বলে। যাই হোক, এই সেটআপটা কিন্তু কেমন আছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাও, এই s Das music নিমতৌড়ির সেট আপ। আর আগের ভিডিওগুলো অবশ্যই দেখে আসো, কমেন্ট করে জানাও কোন সেট আপগুলো ভালো বাজছে। আর এই সেট আপটা কেমন আছে অবশ্যই কিন্তু তোমাদেরকে জানাতে হবে, কারণ s Das music চলছে মানে একটা বিশাল ব্যাপার। আর নিমতৌড়ির s Das music চলছিল কিন্তু সিমলা পার্ক, দাসপুর সিমলা, দাসপুর তো দাসপুর সিমলা পার্ক থেকে কিছুটা গেলেই কিন্তু চলছিল s Das music. যাই হোক, কারেন্ট থাকে মানে স্পিকার চেকটা দিতে পারেনি, কারণ 25 কেবি 25 ট্রান্সফরমার, 25 ট্রান্সফরমার ছিল, আর ডিজি তখন চলেনি দিনের বেলা। আর এখন ঝড় বৃষ্টির দিন, ভাবছিলাম বিকেলে যাবো, কিন্তু বিকেলে গেলে সেটা তো ভিডিও তো করতেই পারবো নি, ভিজে ভিজে ঘরে আসতে হবে। যাই হোক, মানে কিন্তু এখন দিনের বেলা মানে 10টার দিক করে দুপুরবেলা বেরিয়েছি। যাই হোক, বাড়ি যাচ্ছি, দোকানে সেট আপ চলেনি, মানে এমনি সিম্পল গান চলছিল, ডিজে গান, সেটা তোমাদেরকে দেখাবো অবশ্যই। কেমন কী বাজছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো দেখতে পাবো আজকে s Das music নিমতৌড়ি। তো বন্ধুরা এখন কিন্তু s Das music দেখে বাড়ি যাচ্ছি। সামনে পার্ক, বুঝতেই পারছো, পার্ক মানে একটু ঘোরাফেরার জায়গা। তো ঘোরাফেরার জায়গায় কীরকম কী লোক এসে তোমাদেরকে দেখাবো। তো চলো, পার্কটা সামনেই আছে, চলো। সিমলা পার্ক না, সিমলা পার্ক, সিমলা পার্কের পরে কিন্তু চলছে s Das music নিমতৌড়িসে, স্পিকার চেক। চলো সামনে কিন্তু আছে পার্ক, এই পার্কের সামনে একটা হচ্ছে অবস্থা, পার্ক আছে সামনেই, সিমলা পার্ক। আর পার্কের সামনে সবাই জোর জোর দাঁড়িয়ে আছে। আমরা একটু ঢুকতাম পার্কে, কিন্তু মনে হয় খালি নাই পার্ক, ওই জন্য আমরা পালিয়ে যাই। এই পার্কে চলে এসেছি, পার্কে ঘিরে দিছে, মানে পার্ক খুলেনি বলে সবাই অপেক্ষা করতেছে, মানে অধর, মানে কি আর বলবো, আগ্রহের সহিত সবাই অপেক্ষা করছে। দাদু পার্কে যাবে নাকি তোমরা?
তো যাই হোক, দাদুটা পার্কে যাবে নি, এখন মাঠ যাচ্ছে। পার্কের সামনে লোক দেখতে পেয়ে গেছি, শুধু জোর জোর দাঁড়িয়ে আছে গাড়ি নিয়ে। হ্যাঁ দেখি পার্কটা খুলছে নাকি, খুলে নি, ওই জন্য সবাই দাঁড়িয়ে আছে। একদম দেখতে পাচ্ছ শিশু উদ্যান পার্ক, এইটা হচ্ছে পার্ক। কাকা পার্ক খুলে নি, সবাই দাঁড়িয়ে আছে।
আর বাইগান।
এই যে পার্ক সব দাঁড়িয়ে আছে দেখো খালি। এই পার্কের সামনে সবাই জোর জোর দাঁড়িয়ে আছে, আমরাও যাচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে পার্কের অবস্থা, দেখো খালি প্রচুর। এই এখন লোকগুলো সবাই পালিয়ে গেছে। যখন যাই এসদাস মিউজিকের সামনে, তখন ভাবছিলাম ক্যামেরা চালু করে রাখবো, কিন্তু ক্যামেরা চালু করতে পারিনি। তখন যদি তোমাদেরকে দেখাতাম একবার, বুঝতে পারতে। এই সব পার্কে যাচ্ছে, এই দেখো, এই দেখো সব পার্কে সব উন্নত ভাই, দেখো আর আগলে আবার আছে, সব পার্কে যাচ্ছে। কি অবস্থায় দেখো, পার্কে যাচ্ছে সবাই, সবাই পার্ক খুলে নি পালিয়ে যাচ্ছে। দাদা পার্ক খুলে নি, আবার কালকে এসে দাও। সবাই পার্ক থেকে পালিয়ে যাচ্ছে, আমরা পালিয়ে যাচ্ছি ঘর। পার্কটা পেরিয়ে চলে এলাম, নেমে গেলাম রাস্তায়। এখানে ক্যামেরাটা বন্ধ করে দিই। এবারে চলো s Das music দেখা যাক, অনেক মজা হলো। যাক পার্কের অবস্থাটা দেখালাম কি অবস্থা এই পার্কের। চলো এবারে দেখা যাক s Das music কেমন কি চলছে, তো চলো দেখা যাক।
वहीं से कंपटीशन करा बेटवा करा, अबे आई यहाँ तुम उठाए के।
SK remix Nandakumar Sheikh.